হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম আশি হ্যাশট্যাগ উষা। চলে এসেছি তোমাদের সামনে রেসিপি নিয়ে একটা। আজকে আমার বাড়িতে যেটা বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে একটু দেখতে থাকো। আশা করি আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগবে। এদিকে আলু সিদ্ধ তেলে ভাজা, আলু সিদ্ধ তেলে ভাজাটা বসিয়ে দিয়েছি। এটা তোমাদের সামনে আর শেয়ার করলাম না, কী কী দিয়েছি না দিয়েছি কিচ্ছু শেয়ার করলাম না, শুধু লাড়ালাড়িটা একটু দেখালাম। তো এদিকে দেখো আলু সিদ্ধটা নামিয়ে নিয়েছি। আলু সিদ্ধটার মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, তেল, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। তো এদিকে ওই কড়াইটাতে একটু সামান্য তেল দিয়ে বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা আমি ভালো করে ভেজে নেব। বাদামটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো। টুসটাস করে ফুটতেছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডের শব্দ, তার জন্য আমি সাউন্ডটা দিলাম না। বন্ধুরা, অনেক গরম পড়ে গিয়ে গরমের মধ্যে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, অনেক গরম পড়েছে। বন্ধুরা, বাদামটা উঠিয়ে নিয়েছি। তো ওই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পটলটা আমি ভেজে নিচ্ছি। হলুদ নুন মেখে আগের দিকে আমি মেখে এক সাইডে রেখে দিয়েছিলাম। তো পটলটা আমি ভেজে নিচ্ছি। আজকে আমার বাড়িতে পটল রান্না হবে, আলু সিদ্ধ দেখেছোই তোমরা। তো পটলটা দেখো সুন্দর করে ডিজাইন করে কেটে নিয়েছি। এইভাবে কাটলে ভিতরে সুন্দর মশলা ঢুকে জল জল হয় না, সুন্দর লাগে খেতে। এখানে আমি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে বেটে বাস একসঙ্গে দিয়ে দিলাম। আর এক এক করে দিলাম না, ভিডিওটা ছোটো করে আজকে দিলাম, তোমরা সঙ্গে থাকো। মশলাটা ভালো করে কষিয়ে কাঁচা গন্ধ যতক্ষণ চলে যায় ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তো কাঁচা গন্ধ চলে গিয়েছে, এখন সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে কষিয়ে নেব। বেশি মশলা দেব না, গরম পড়েছে, প্রয়োজন মতো দিয়েছি, বেশি না, বেশি ঝালও না, ওইভাবে আর কি। মশলাটা ভালো করে কষিয়ে শুকিয়ে গিয়েছে, দেখো ভালো করে কষানো হয়ে গিয়েছে। বাদামটা যে ভেজেছিলাম দেখেছোই তোমরা, বাদামটা আমি শিল নোড়াতে বেটে নিয়েছি জল দিয়ে। তোমরা মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়া করে নিতে পারো, পরে জল দিয়ে দিয়ে দিতে পারো। তো আমি শিলনোড়াতে জল দিয়ে বেটে নিয়েছি, ভালো করে বেটে এখন বাস দিয়ে দিলাম। ভালো করে এটা ফুটিয়ে নেব, জাল করে নেব। খুব সুন্দর হয় বন্ধুরা, একবার অন্তত হলেও তোমরা ট্রাই করবে এইভাবে বাদাম দিয়ে। কিছুদিন আগে আমি সরষে পটল দিয়েছিলাম, তোমরা দেখেছো, ভালো লেগেছে, কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে এইভাবে কথা বলতে ভালো লাগে, এইভাবেই দিন কাটাচ্ছি। ভিউজ হচ্ছে না হচ্ছে সব তোমরাই দেখছো। ওয়াচ টাইম তো কেটেই যাচ্ছে, কি করবো আর, কেটে যাচ্ছে কি করেছিলাম 1000 মতো, এখন আবার 500-র হয়ে গিয়েছে। আমি কিছুদিন শরীর অসুস্থতার কারণে ভিডিও দিতে পারিনি, কালকে একটা ভিডিও দিয়েছি, শব্দ আর দিলাম না, সাউন্ড আর দিতে পারিনি, খুব কষ্ট করে ভিডিওটা দিয়েছিলাম। তো পটলটা দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, সুন্দর করে মশলা ভিতরে যাতে ঢুকে ওইভাবে আমি সুন্দর করে জাল করে নিয়েছিলাম, কম আঁচে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, তোমরা একবার এইভাবে ট্রাই করো। সর্ষে পটলের রেসিপি দেখেছো, পোস্ত রেসিপি দেখেছো, খেয়েছো, চিংড়ি পটল খেয়েছো, পটলের ভিতরে পুর ভরিয়ে আমি ভিডিও দিয়েছি, তোমরা একবার দেখে আসতে পারো। ভিতরে পুর ভরানো রেসিপি আমার আছে পটলের, আর সর্ষে পটলেরও রেসিপি আছে, তোমরা দেখে আসতে পারো। দেখো বন্ধুরা, একটা পিস দিয়ে খাওয়া হয়ে যাবে গরম গরম ভাত, খুব ভালো লাগে, দারুণ লাগে। তোমরা একবার এইভাবে ট্রাই করো। যেটা আমার ভালো লাগে আমি বাড়িতে বানাই, যেটা খাই ওইটাই ভিডিও করি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।